বন্ধুরা আমার, আজ দুঃখ লাগে, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো, আমরা ঠিক এই মুহূর্ত কয়েকদিন আগ মুহূর্ত থেকে এক
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
মাস আগ থেকে আমরা সেই রাজাকার হয়ে গেলাম। মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু আমরা হয়ে গেলাম আজকে পরাধীন। এর জন্য আমাদের দায় আমরা এড়াতে পারি না। আমাদের নেতৃত্বের অনেক ভুল ছিল। আজ আপনারা দেখেছেন ছাত্র শিবিরের লোক ছাত্রলীগে ঢুকে হেলমেট বাহিনী পরিণত হয়েছে। এই হেলমেট বাহিনী কারা? সেই রাজাকারদের সন্তান। আমরা চিনতে পারি নাই, আমাদের গোয়েন্দা সংস্থা জানতে পারে নাই। আমার বাড়ি গোপালগঞ্জ, আমার পাশের এক রাজাকারের ছেলে ঢুকছে, আমি তা বলি না লজ্জাতে, নাকি পয়সা খাইছি। বন্ধুরা আমার, দেশ অনেক দিক দিয়ে আমরা স্বজন প্রীতি করতে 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 এমন এক পর্যায়ে নিয়ে গিয়ে গিয়েছিলাম, সেখান থেকে এটাই হওয়া উচিত ছিল।
ব্যাংকে যখন উনি লুটতরাজ করেছে, যখন ক্ষমতাকে আঁকড়ে ধরে বসেছিল। সুতরাং এই পাপিষ্ঠ যতদিন বাংলার এই শাসন ভার তার হাতে থাকবে, সেখানে কিন্তু আমাদেরকে পদদলিত হতে হবে। আমাদেরকে বাংলাদেশের আনাচে কানাচে আমাদের মা বোনেরা মারা যাচ্ছে, ধর্ষিত হচ্ছে, যে ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলেছে। আবার সেই গোপালগঞ্জকে আমি স্যালুট জানাই যে গোপালগঞ্জের এগারোটি প্রাণ ঝরে পড়েছে সেই ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সালে। আজকে বঙ্গবন্ধু নেই, মণি ভাই নেই, আজকে অনেক প্রাণ আমাদের ঝরে গেছে। মুক্তিযুদ্ধের অনেক বড় বড় নেতা চলে গেছে, জাতীয় চার নেতা মারা গেছেন উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর। দোসরা নভেম্বর খালেদ মোশাররফের মায়ের সাথে মিছিল করা লোক আমি, সেই আক্তার হোসেন, আজও বেঁচে আছি। আল্লাহর দরবারে হাজার শুকরানা। হয়তো আরো কিছু ক্ষতিকাল যদি বেঁচে থাকি দেখে যাবো এই জুলুমবাদ, এই প্রতারক ইউনূসের এই এই হত্যাকারী ইউনূসের এবং এই মব জাস্টিস থেকে ধ্বংস করে আমরা আমাদের বাংলাদেশকে আবার মুক্ত স্বাধীন বাংলাদেশ করতে পারবো, এটা আমার বিশ্বাস। এবং আমি এটা অপ্রিয় হলো সত্য কথা।
গণ অভ্যুত্থানের ভিতরে আমাদেরকে যাইতে হয়েছে। তারপরে আইয়ুব খান চলে গেছে। আইয়ুব খান ইয়াহিয়া খানকে দিয়ে গেছে তার দায়িত্ব। ইয়াহিয়া খানকে আমরা জিজ্ঞেস করছি আমরা ইলেকশন চাই। অনেক কথাবার্তার পরে তারা ইলেকশন দিল। সে বলছে ইলেকশন দেওয়া হবে। শেষ পর্যন্ত নাইনটিন সেভেন্টির ডিসেম্বর মাসের সাত তারিখে ইলেকশনটা হলো। ইলেকশন হওয়াতে Bangabandhu ninety eight percent vote পাইছে। নাইনটি এইট পার্সেন্ট, এটা কেউ বলে না, এটা কেউ বলে না বঙ্গবন্ধু পালাই গেছে। শুধু এটা বলে আর কেউ উত্তর দিতে পারে না। পালাই গেছে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু পালাবার লোক যে বঙ্গবন্ধু পালায় যাবে। তারপরে কেন আমরা বিদ্রোহ ঘোষণা করছিলাম? আমরা বিদ্রোহ করছি, আমরা স্টুডেন্টরা বিদ্রোহ করছি, কি কারণে বলেন তো? আপনারা
আগে গোপালগঞ্জের নেতা, যে প্রত্যেকের মনে একটা আকুতি ছিল, কাকুতি ছিল যে আমরা বঙ্গবন্ধুর পরিবারের একটি প্রাণ বেঁচে আছে কিনা। আমি জননেত্রী শেখ হাসিনার ভুলভ্রান্তি যদি রাজনীতিতে কোনো মানুষই ফিরিস্তা নন, কোনো মানুষ কিন্তু আমরা ফিরিস্তা নই, কিন্তু জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আমি মালিক উকিলের সাথে মিছিল করালো, রাজ্জাক ভাইয়ের সাথে মিছিল করালো, কার্জন হলে মিছিল করালো, কিন্তু আমি নিজেও কিন্তু এই জননেত্রী শেখ হাসিনার পরে আসার পরে উনি একমাত্র বাংলাদেশকে ঋণমুক্ত করতে পেরেছে বলে আমি দাবি করি। যে আমরা বাঙালি জাতি যে অকৃতজ্ঞ জাতি, বঙ্গবন্ধুর পঁচাত্তর সালে আমি জিয়াউর রহমান আমার সম্বন্ধে এদিক দিয়ে হাঁটে গেছে, খোদার কসম আমি জিয়াউর রহমানের সাথে হাতটা নামাই ফেলছি, হ্যান্ডশেক করি নাই। তখন আমি জেটিএস সূত্রাপুর জেটিএস এর একজন ভাইস প্রেসিডেন্ট, এনিওয়ে জাতীয় তরুণ সংঘের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তো এনিওয়ে আমি আজকে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বঙ্গবন্ধু পরিবারকে ধ্বংস করে ওরা ভেবেছিল যে আওয়ামী লীগকে ধ্বংস করে ফেলবে। আজকে কি হয়েছে, বাংলাদেশে কোটি কোটি মানুষের প্রায় বঙ্গবন্ধু। একইভাবে জননেত্রী শেখ হাসিনা এই বারো মাসে প্রমাণ করতে পেরেছে, মানুষ বুঝতে পেরেছে যে শেখ হাসিনার সেই আস্থা। কারণটা কি? ইউনূস।
শ্রদ্ধা ও রুহের মাগফিরাত কামনা করছি। তবে দেশের যে পরিস্থিতি, আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, এই সরকার শিক্ষাকেই ধ্বংস করে দিচ্ছে। ছোট ছোট বাচ্চাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, তারপরে হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা তাদের ব্যাংক ব্যালেন্স, তারা মন্ত্রী হয়ে যাচ্ছে, তারা মন্ত্রী মিনিস্টার হয়ে যাচ্ছে, তারা সকল দায়িত্ব তারা বহন করছে। এখন ইয়া লেখাপড়ার দরকার নাই, শুধু রাজনীতি করবে আর টাকা ইনকাম করবে, অস্ত্র অস্ত্র নিয়ে হাজার হাজার টাকা অর্জন করবে, শিক্ষাকেই ধ্বংস করে দিচ্ছে। তো এই বলে আমরা অনেক অসংখ্য মানে সমস্যা দেশে।